হঠাৎ করে বাবা মা চলে এসেছে, আর তারও কারণ আছে। কারণ আমি ভালো রান্না করতে পারি না সেটা ওরা জানে, আর আমি ভালো রান্না করতে পারি না বলে ভালো কিছু খেতেও পারি না, ঠিক আছে? তো সেই কারণে বাবা মার মানে বাড়িতে একটুখানি ভালো রান্না হয়েছিল। তো মা আমাকে ফোনে বললো যে আমি যাচ্ছি, কিছু খাবার আমি বানিয়েছি তোর জন্যে, তো তুই নিশ্চয়ই ভালোবাসবি এই খাবারগুলো খেতে। তো সেটা বলেনি যে কী খাবার, তো এসে দেখছি যে নানা রকমের খাবার। তো আমি দেখে খুব খুশি হয়ে গেছি। আর বাবা মা আমার কষ্টটা বুঝতে পেরেছে যে আমি রান্না করতে পারি না, আমার মেয়েটাও কিছু খেতে ইচ্ছে করে, তো সেই কারণে সব নিয়ে চলে এসেছে একদম দু ব্যাগ ভর্তি করে। আর ইয়েটা কি বলে, তুমি আলুর দম দিয়ে মুড়ি খাবে নাকি আলুর দম মানে পেঁয়াজ দিয়ে আলুর দম দিয়ে মুড়ি খাবে? আর শুধু আলুর দম দেবো খাবে?
শুধু আলুর দম কি আর ভালো লাগবে?
আরে কেমন রান্না করেছে সেটা তো দেখো।
একটুখানি বাটিতে দে, টেস্ট করবো।
সবার চা কোথায়?
আমি চা খাবো না, আমি ইয়ে খাবো, ওই মুড়ি খাবো
কি মানে মুড়ি কি দিয়ে?
আলুর দম দিয়ে।
সবাইকে দে।
বাবাকে বললাম তো, বাবা একটা আলুর দম এমনি শুধু খেলো, মুড়ি খেলো না।
কি দিয়েছিস চায়ের?
কেন ভালো হয়নি?
এলাচ
কি না কিছু দিইনি, আদা দিয়েছি। ভালো হয়নি খেতে?
লাইট হয়ে গেছে দুধটা।
দুধটা লাইট হয়ে গেছে। 3 চামচ দুধ দিয়েছি, 3 কাপ চায়ে 3 চামচ দুধ।
কি শান্তি, তাই না? রাতের খাবার সব মা রান্না করে নিয়ে চলে এসছে।
তাও আবার স্পেশাল খাসির মাংস আর আমার ফেভারিট লাউ দিয়ে পোস্ত দিয়ে একটা রান্না, লাউ পোস্ত দিয়ে রান্না, খাসির মাংস, আরো কত কি নিয়ে এসছে, উফ, পায়েস।
জোরে বলো। নাও চা, এটা নাও, এটা নাও।
আর কি? আচ্ছা, আর আর কি জানো?
আম পায়েস।
আম পায়েস, কি পাঁপড়
কি ভাবছো তুমি এটা?
আরে কি গরম রে, সাউন্ডটাই সর, এখানটা পুড়ে যাবে।
এইখানটাতেই আছে।
একটা ধূপ দেওয়া হয়েছে।
কত গরম,
মশা কামড়াচ্ছিল তাই এখানে ধূপ দেওয়া হয়েছে।
খুব শান্তি নাকি? আর রান্না বান্না করতে হবে না রাতের বেলা।
বিশাল শান্তি। না, রান্না তো এমনিও করতে হতো না, আমি রান্না তো এমনি করেছিলাম।
হ্যাঁ, সে তো আগে করে রেখেছিলে।
হ্যাঁ, কিন্তু মানে স্পেশাল খাবার খাসির মাংস, খাসির মাংস পাড়ার লোক শুনে নেবে।
ওরা সবাই চলে আসবে। এখন পাঁপড় বাজছেও, কারণ বাবাকে আর মাকে দেবে।
হ্যাঁ, আমিও বাবা মাকে চা, বাদাম, তারপরে আমার করা হাতের আলুর দম বাবা খেতে ভালোবাসে, তারপর হচ্ছে পাঁপড় ভাজলাম, আমিও ভালো করে পরিবেশন করেছি। কখনো করিনি লাইফে ফার্স্ট, মানে কি বলবো, বিয়ে করার পর তো আমি আর মার ওখানে কেউ গেলে মাই হ্যান্ডেল করতো, আমি আমার কোনো কিছু হ্যান্ডেল করার নেই।
হুম। এটা রাখার জায়গা পাচ্ছে না, অঙ্কিতা বলছে কানে করে।
দিলি ভালো লোকের মধ্যে একটা করে ফু দেবে।
না, ওটাই তো বলছি, দাঁড়া কিরকম করে দেখো কানে গুজবে, দেখো এরকম করে, দাঁড়া সরে এসো না, সরে এসো একবার, সরে এসো না, দেখো না এরকম, এটা তুমি কি নড়াও না, দেখো এরকম করে রেখে
হ্যাঁ, নিজের শরীরটা পোড়ানোর জন্য। এই না না, পুড়ে যাবে।
গাড়ি গুঁজে রেখে দেবে, কি করবে? তুমি এখানে বসে বসে ঘামছো কেন?
মানে
তুমি যে ঘরে গিয়ে বসো না,
প্রচন্ড গরম রে।
হ্যাঁ, তুমি ইয়েতে যাও, ফ্যানের নিচে যাও।
তুমি স্ট্যান্ড ফ্যানটা এখানে ইয়ে করে দাও, ফিট কানে এখানে স্ট্যান্ড ফ্যান।
মা দেখ কোথায় গুঁজে দিচ্ছে, দেখ গুঁজার জায়গা পাচ্ছে না।
ওই জন্য তো বললাম কানে গুঁজে দাও।
আরে এটাই এইখানে, এইখানে কোনো কিছুতে গুঁজে দাও না।
হ্যাঁ পাবে না।
হ্যাঁ দাও আমার কাছে। কি করছে
মা যেরকম মায়ের কাছে গেলে কি খাওয়াবে না খাওয়াবে হন্তদন্ত করে, সেরকম আমারও তো জিনিসটা ওরকমই হচ্ছে যে আমি কি খাওয়াবো।
আজকে ভাবছিলাম একটু লুচি করে নিয়ে আসবো,
ইস, শুধু ভাবছিলে নিয়ে আসতেই পারতে।
পরে ভাবনাটার ফাইনাল, না না ভাবনাটার পরে মানে ফাইনাল করেনি।
তারপরে সুযোগ পাইনি, সুযোগ পাইনি। আর
সময় পাইনি, সময় পাইনি।
আর এটা কোথায় রাখবে?
আমি যদি রান্নাঘরে সময়টা কাটাই তাহলে তোর এখানে আসবো কি করে?
হ্যাঁ সময় পাওনি, আমি কি করবো?
রাখার জায়গা পাচ্ছি না।
আরে ওই ঠাকুর ঘরে, ঠাকুরের ওখানটাতে
অদ্ভুত।
হ্যাঁ হ্যাঁ ঠিক, সাবানের মধ্যে খুঁজে দাও।
হুম, বুদ্ধি থাকলে শ্বশুর বাড়ি গিয়ে খেটে খেতে হয় না।
খুব মশা, যেমন গরম তেমন মশা। হ্যাঁ লুচিটাই করে নিয়ে আসবো, তার সাথে তরকারি একটা।
আরে আছে তো অনেক কিছু।
হ্যাঁ
ভাত আছে, লেট হয়ে যেত, তুমি আসতে পারতে।
এইসব কিছু করতে গেলে তোমার লেট হয়ে যেত, এসে একটু গল্প করতে পারতে না।
সেটাই তো, আমার রান্নাঘরেই সময় কেটে যেত, এইখানে আসবো কখন?
হ্যাঁ সেটাই।
খাবারটা নামিয়ে ঠক করে চলে যেতে পারবো।
হ্যাঁ সেই জন্যই তো তাড়াতাড়ি চলে এসছো, এটাই ভালো হয়েছে।
কি
আচ্ছা,
কি কি চুপি চুপি কি বলছিস মাকে, কি বলছিস চুপি চুপি তুমি?
এই যে আচার উপরে আন্টি করেছে, একটু খেয়ে দেখো। মা খেতে ভালোবাসে তাই জন্য বলছি।
একটু একটু,
ভালো করেছ।
না একটু একটু খেয়ে দেখো আগে, তারপরে তুমি পুরোটাই নেবে। একবার খেয়ে দেখো। আরে তাড়াতাড়ি না, আমার পড়ছে, নিয়ে পড়ে যাচ্ছে।
আরে পড়ে যাচ্ছে।
কেমন ভালো না? ই মা
আর কি বলে ভালো, মানে এই হচ্ছে মহিলা, মানে একজনের ভালোটা আরেকজন দেখতে পারে না। আর আজকে এত কিছু নিয়ে আসার পেছনে একটা রিজন আছে, সেটা কি?
ভাইয়ের জন্মদিন।
আজকে আকাশের বার্থডে ছিল, বাট ও তো ওইরকম ভাবে সেলিব্রেট করে না আমার।
কিন্তু আমার এখানে এসে করার কথা ছিল, ওরাও বলেছিল যেখানে বিরিয়ানি বানাবে।
না, সে বলেছে রাতে 9টার পর আসতে পারে।
বলেছে?
হ্যাঁ, গ্যারেন্টি নেই, কারণ হচ্ছে ওর ডিউটি আছে না।
আচ্ছা আচ্ছা।
ব্যাপারটা হচ্ছে ও কেক টেক কাটেনি, শুধু ওই সব রান্না বান্না হয়েছে, সেগুলো আমরা যাইনি বলে মা বাবা নিয়ে চলে এসছে।
দাদু বলছে কেক টেক কাটবে।
হ্যাঁ অনেক কিছু হবে।
কিন্তু আমি আলুর দম দিয়ে খাচ্ছি, শসা দিয়ে আর পেঁয়াজ দিয়ে।
কি দিয়ে খাচ্ছ তুমি? বাহ,
দম দিয়ে দম খাচ্ছে, দম দিচ্ছে,
তুমিও তো খেয়েছো না? তুমি খাওনি?
না তো
মিথ্যা কথা বলবে না একদম।
তুমি একাই খাচ্ছ, তুমি একাই তো খাও সবকিছু।
আমাকে ফোকাস করতে বলে।
দম দিয়ে আলুর দম দিয়ে শরীরে দম।
আর এসছি 1 ঘন্টা হয়নি, পাগল হয়ে গেছে যাওয়ার জন্য সবাই।
অত
আর খেতে পারছি না,
গেলেই হলো, দাও দাও, বেশি বকছে একবারে।
এই সব নরম। খাওয়া হয়ে গেছে বোধহয় নাকি?
খেয়েছো খেয়েছো জিজ্ঞাসা করে ফেলে দেবো।
খেয়েছো না খাওনি?
আহ খেয়েছো না খাওনি?
বাদাম বাদাম খেয়েছো?
খেয়েছো না খাওনি? তাই হ্যাঁ।
খাওয়া হয়ে গেছে, তারপরে নরম নরম করছে, খেয়ে টেয়ে নরম।
রাতের ভাত আছে না ভাত বসাতে হবে?
ভাত আছে তো দুজনের মতো, তোমার মনে হবে না, একটু বসাতে হবে না?
হবে মনে হয় হবে না আবার কি?
দেখে নাও তাহলে।
চলো দেখো আগে ভাত কিরকম আছে। রাত তো ভাতেই খাবো আজকে, আর খাবো তো খাবো মোটামুটি ভালোই। তুমি অনুমান করতে পারছো না
আমি অনুমান করতে পারছি না। হ্যাঁ গো, হয়ে যাবে নাকি?
হবে?
কি করবো বলো?
মানে এমন ভাত আছে যে মানে অল্প হয়তো শর্ট পড়তে পারে।
মাকে দেখাই গিয়ে। না, মাকে দেখাবো গিয়ে। আচ্ছা মা, তো তুমি আমাকে বলো তো যে এই ভাতটা দুজনে হবে কি হবে না, না আবার বসাতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
হয়ে যাবে না বলো তো? রাতের বেলা
তুমি একটু খাও না তো হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
অনেক ভাত আছে এটা। হয়ে যাবে, গাদা ভাত আছে এটা।
হয়ে যাবে।
ঠিক আছে, হয়ে গেল তো হলোই।
ওই আইডিয়াই নেই
পাকা রাঁধুনিই নই।
তোমার, সে আইডিয়াই নেই।
না না,
কেন ভাতের কথা বলছি সেটা বুঝতে পেরে গেছো, আগে বলে দিয়েছি আজকের আইটেম কি।
তারপরে একটু স্পেশাল স্পেশাল খেতে ইচ্ছে করে।
টানে। ও মা, তাহলে এখানে বসিয়ে দাও, এটাতে বসিয়ে দাও।
হ্যাঁ, হাফ কোটো বসিয়ে দাও।
এটা কিভাবে করে তুমি সেটা করে দিয়ে যাবে, এখন যেতে হবে না। এই এসেছে আবার চলে যাবে, আর একটু পরে যাবে, এখনই যাবে, ভাতটা তারপর তো হয়ে যাবে।
হ্যাঁ, দে চালটা দে।
ওই তো চাল, ওই যে আমি মা নিজেই কিনে দিয়েছি সব, মায়ের সব নিজের হাতে দেওয়া আর নিজের হাতে সাজানো।
মা কি জানে নাকি তোমার রান্না করে কোথায় কি?
আচ্ছা তোর এগুলো সরা, ডাস্টবিন।
মা জানে না তো কে জানে?
মাকে কাজে লাগিয়ে দিয়েছে,
হ্যাঁ,
দেখো ভিডিওটা দেখো, দেখো কেমন সুন্দর নাচছে একবার।
কি ভিডিও দেখবো?
মাকেও কাজে লাগিয়ে দিলে বলো।
মা নিজেই বললো যে দে আমি করে দিই, আমি এই বাসনটা মাজছি না, মা বলছে যে করবে। আমাকেই ফায়ার করবে।
দারুণ সিস্টেমটা
তোমারও তো এটা আছে না, তুমি সেমটা ইউজ করো না?
এটা। না না, এটা আমার দরকার।
ও মা, প্রথমবার তোমার
রাগ উঠলে করে ফায়ার করে দেবো সব, কাছে কেউ আসবে না।
তুমি তুমি কি দিয়ে জ্বালাও তাহলে?
আমি লাইটারই,
মানে নর্মাল লাইটার অন্যগুলো?
হ্যাঁ হ্যাঁ, গ্যাস লাইটার যেটা হয় এরকমটা নেই, এরকমটা হলে তো ভালো
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মা কেন নতুন যখন কিনতে গেছিলে তখন
হলো।
হুম হুম।
পাওনি
তুমি তোমার মতো এক্সপার্ট হয়ে গেলে ও আর এটা লাগবে না।
এটা লাগবে না?
কেন?
না, এক্সপার্ট হয়ে গেলে
মা না, মা অন্য লাইটের ব্যবহার করে, তোমার
আমার সব কিছু দিয়েই চলে, আমার দেশলাই দিয়ে চলে, তারপরে গ্যাস লাইটার আছে।
সেটাই তো বলছি, এক্সপার্ট হয়ে গেলে আর লাগে না এগুলো।
হ্যাঁ, আবার কোনো সময় রেগে গেলে এমনি আগুন জ্বলে যায়।
আগুন জ্বলে যায়, মানে রাগের ইয়েতে আগুন জ্বলে যায়। দিয়ে নাও, এটা খোলো, এটা খোলো, দিয়ে দিয়ে নাও। বলছি যে এটা কি খাচ্ছ তুমি?
এটা আলুর দম খাচ্ছি।
কোনখানে রে?
কোথায় রে মেঘা?
মাকে উঠবে
এ বাবা, মা দেখতে পাচ্ছে না।
কোনটা?
এই যে
এইটা
কি?
কত আছে তুমি কত নেবে?
মাকে লিপস্টিক দেবে?
মা লিপস্টিক পরবে। মাকে একটা জিনিস আমি দিয়ে দেবো এখন, চোখের ওইটা মাকে একটা জিনিস দেবো আমি, ওই যে আইশ্যাডো যে বড় করে ওইটা।
হুম, কি?
কেমন হয়েছে? তুমি এটা কি মানে কার জন্মদিনের খাচ্ছ বললে?
আকাশের হ্যাপি বার্থডে আকাশ।
এটাই স্পেশাল। হ্যাঁ, হ্যাপি বার্থডে ভাই।
কিন্তু আমার হয় এটাতে চালটা বেশি হয়ে গেছে।
চাল বেশি হয়ে গেছে আর জমে গেছে, আর দুধটা ঠিকই আছে, চিনিটাও ঠিক আছে।
হুম,
আমি এত বেশি মিষ্টি খাই না।
চালটা বেশি হয়ে গেছে দেখে দুধটা কম হয়ে গেছে।
মা এখানে কি করছে? ক্যামেরার মধ্যে ধরা ধরা তুমি পড়ে গেছো,
কি ধরা পড়েছে বল এবার।
ধরা পড়লে না?
কি
এই যে সাজুগুজু করে নিল, দেখো লিপস্টিকটা একটু উঠে গেছে বলে লিপস্টিক পরে নিয়েছে। হ্যাপি বার্থডে ভাই, happy birthday, happy birthday, happy birthday. Video
কাকে বলছি এবারে ভাই?
ভিডিওতে বলছে, ভিডিওতে উইশ করে দিল।
ভাই তো ভিডিওটা দেখবে না। তো ফোন করেছিলাম, আমি বললাম আসবি না, বলেছিলি যে কেন আসবি না।
ভালো হয়নি বল?
ভালো হয়নি বলো, তোমার দুধ কম হয়ে গেছে মনে হচ্ছে, না তো চালটা বেশি দিয়ে ফেলেছো, কিছু একটা হয়ে গেছে।
চালটা বেশি দিয়ে দিয়েছে,
হ্যাঁ,
চাল বেশি।
চালটা বেশি দিয়েছি, জলটা কম হয়ে গেছে।
চালটা বেশি দিয়েছে, দুধটা কম দিয়েছে। কোন জিনিস কৃপণতাগিরি করেছে,
আমি এখানে বসে বসে সাজি, এখানটাতে বসি, এখানে বসে বসে সাজি।
কৃপণতা করেছে, কৃপণতা। হ্যাঁ
বুড়ো সিংহ।
বলছি 8টা বাজে যাও,
না না, আটটা অনেক হয়ে গেছে, 8টা
হ্যাঁ,
8টা 1.5-2 ঘন্টা হয়ে গেছে। আবার কি
তাহলে শুনবে
বুড়ো সিংহ, বুড়ো সিংহ
বাইরে গিয়ে তো বসেই থাকবে।
বাপন খাতে এলে দিদিমার
সারাক্ষণ গর্জন করে জানিস তো।
উল্টো পাল্টা বলো না একদম।
বাইরের ওয়েদারটা কি দারুণ ঠান্ডা হয়ে গেছে।
বলছি উল্টো পাল্টা বলো না।
ও বা যাওয়ার সময় কি করে বলো তো, ছটাং বাড়ি চলে যাবে না, একটু ঘুরে যাবে, কারণ তোমরা তো এমনি ঘুরতে পাও না মা আর তুমি, তো একটু বাইকে করে একটু এদিক সেদিক ঘুরে তারপর বাড়ি যাবে।
হ্যাঁ হ্যাঁ, কঙ্কালেশ্বর কালীবাড়ি যাবো, ওই জন্য তেলটা ভরিয়েছি, কিন্তু এসে দেরি করছে কেন, চললাম আমি।
হ্যাঁ
ও সেইটা বলো তুমি।
ঘুরি ঘুরে
আমার এত প্ল্যান আছে, আমি তো জানি না যে আমাকে নিয়ে ঘুরতে নিয়ে যাবে।
না না যেও না, আর যেও না।
আমি জানি ওখান থেকে সেখানে আমি আটকা পড়ে যাবো।
এবার দেখ এবার
আর থাক, একটু পরেই যাবো, বাড়িতে গেলে তো সেই রান্নাই করতে হবে না আমাকে।
এটা আগে বললে আরো আগে বেরিয়ে যেতে নাকি?
হ্যাঁ
আর আগে বেরিয়ে যেতে এটা বললে।
হ্যাঁ এটা বললে আরো আগেই চলে যেত।
হ্যাঁ, ও তো আমাকে বলেই নি, তাহলে তো আরো আগে বেরিয়ে চলে যেতাম।
দেখ তাহলে কে সার্থক দেখতে, আমার বাবাই ভালো।
বাবাই বলে।
কাজ করার মাঝেও তুমি যখন মেয়েকে, তুমি
আরে এসো, তুমি এটা পরেও করতে পারবে, দাঁড়িয়ে আছে।
বাবা যখন মেয়েকে বিয়ে দিয়েছে কি কর্তব্য মাঝে মাঝে তো দেখে যাওয়া নাকি? হ্যাঁ, বিয়ে দিয়েছে বলে খালি বিয়ে করে দিয়েছে, তাহলে তো তুমি কি ভাবছো যে বিয়ে দিয়েছে বলে তুমি খালাস?
হ্যাঁ, সেটা আসবে।
তুমি খালাস
বলতো যে বিয়ের পর আরো যেন দায়িত্ব বেড়ে গেছে।
চাপ বাড়ে, চাপ বাড়ে।
বাবা বিয়ে করে তো বাবাকে আমি খালাস হতে দেবো না।
আচ্ছা, কিছু আমি ভুলেছি?
কি না না কিচ্ছু
কিছু ভুলনি, সব ঠিক আছে।
ফোন ফোন ফোন।
বল, ফোনটা ভুলেছে।
হ্যাঁ
তুমি দোকানে রেখে চলে আসো লোকের, এটা ফোন ভরে রাখো,
না না, ফোনটা ভুলতে পারবো না।
এটা অন করো।
এ আসছি রে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, টাটা, সাবধানে যাবে,
এ মেঘ আসছি।
হ্যাঁ,
সাবধানে যাবে।
এই ওয়েদারটা সুন্দর হয়ে গেছে এখন। কঙ্কালেশ্বর কালীবাড়ি ঘুরলে জায়গাটা ফাঁকা হেভি লাগবে দেখবে। একটু বসবে জায়গাটাতে।
একটু কঙ্কাল সেজে আসবো।
কঙ্কালেশ্বর কালীবাড়ি কঙ্কাল সেটা। হ্যাঁ ঠান্ডা দেখো ওয়েদারটা।
সব খাইলা দিয়েছিস যে খাইলা।
কেন আমি ভরে দেবো নাকি? তুমি তো ভরে ভরে নিয়ে এসেছো।
আমি ভরে ভরে নিয়ে এসেছি, তুই সব খাইলা দিয়েছিস আমাকে।
হ্যাঁ ঠিক আছে, দুটো ইট ইট তুলে ভরে নিয়ে চলে যাও।
আমার দাঁতও নাই যে আমি খাবো।
দুটো ইট ভরে দিচ্ছি, ব্যাগে করে নিয়ে যাও, খালি দেবো না। আরো তোমার থেকে ওজন হয়ে যাবে।
রাস্তাটা কি সুন্দর দেখ, তোদের এখানে রাস্তা কোথায় দেখ, ইঁদুর না ছুঁচো কি যাচ্ছে দেখ।
দারুণ হাওয়া দিচ্ছে বাইরে।
ওটাও ব্যাগে করে ভরে দেবো।
হ্যাঁ দিয়ে দে। রাস্তা দিয়ে একবার বন্যা।
এটা পা দিও না, ড্রেনের জল।
টাটা।
টাটা মা।
হ্যাঁ টাটা।
ডালটাও নষ্ট হবে।
ডালটা তো খাবোই, ডাল দিয়ে তো কটা ভাত খাবো রে বাবা, আর বাদ বাকি সব তো তুমিই খাবে।
সত্যি সত্যি এরকম হলে তো আমারটা এরকম উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়।
হ্যাঁ হ্যাঁ। শুরু হয়ে গেছে আমাদের টোনাটুনির খাবার। দেখ, থালা দেখিয়ে কি লজ্জা দেবো তোমাকে? গাইজ, এটা হচ্ছে অঙ্কিতার থালা আর ওটা হচ্ছে আমার থালা।
এটা তোমার মিথ্যে কথা।
এটা সরাও, এটা সরাও।
না দেখাবো না, দেখাবো না।
আরে সরাতে পারছো না, বেশি বেশি। এটা হচ্ছে আমার থালা আর এটা হচ্ছে অঙ্কিতা। দেখো গাইজ, পাহাড় পাহাড় পাহাড়
লোকেরা দেখেই লোকেরা দেখেই বুঝতে পারছে, লোকেরা দেখেই বুঝতে পারছে এটা তোমার থালা।
পাহাড়, এই যে পাহাড়।
এরকম কাউকে খাবার দেখাতে নাই,
তাই
লজর লেগে যাবে।
লজ্জা লাগবে না আমাদের।
থালার উপর একটা পিঠ স্টিকার মেরে দেবে। হ্যাঁ,
তো গাইজ আমরা খাওয়া দাওয়া করি, আর আজকের ভিডিওটা এখানে আমরা শেষ করছি, কারণ খাওয়া দাওয়ার পর আর তেমন কিছু থাকবে না, আমাদের একটা প্রমোশনের ভিডিও শুট করতে হবে, অনেক রাত হয়ে যাবে, তো সেই কারণে এখানেই শেষ করছি ভিডিওটা। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে। তো তোমরা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর কি করবে?
লাইক কমেন্ট শেয়ার করে দেবে।